আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমি আপনাদের সামনে যে কন্ডমটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে জাম্বু কন্ডম, যেটা তোমরা যারা বা আপনারা যারা ওয়াইফকে এক্সট্রা আনন্দ দিতে চান, এই কন্ডমটা শুধু তাদেরই জন্য। অনেক ক্ষেত্রে স্ত্রী যখন বেবি হয়ে যায় তখন তাদের স্ত্রীর লিঙ্গটা অনেক মোটা হয়ে যায়। সো পুরুষের যে লিঙ্গটা সেটার দ্বারা তাদের চাহিদা পূরণ হয় না। সো আমাদের এই জাম্বো কন্ডম যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আট ইঞ্চি, এটা স্ত্রীর পরিপূর্ণ আকারে সুখ দেবে, তৃপ্তি দেবে। এটা স্ত্রীর সুখে থাকবে, আপনিও সুখে থাকবেন। সো এটা আপনারা এখনই অর্ডার করুন। অর্ডার করতে অবশ্যই উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে নাম্বারে কল করুন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। এবং যাদের দ্রুত বীর্যপাত বীর্যপাত থেকে রক্ষা পাওয়ার জন্য, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য আমাদের জাম্বু কন্ডমটা আপনারা ব্যবহার করুন। এটা আপনাকে অনেক আনন্দ দেবে, আপনার দাম্পত্য জীবন অনেক সুখী করে তুলবে। সো আর দেরি না করে আপনারা এখনই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন। অর্ডার দিতে অবশ্যই আপনাকে অগ্রিম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এখন আমরা অনেক সময় দেখি যে আমাদের নিজের ওকে।